আচ্ছা, ভারতের রাস্তায় যদি একটু খেয়াল করা হয়, তাহলে দেখা যাবে প্রায় প্রত্যেকটা দ্বিতীয় গাড়ি কিন্তু মারুতি। কয়েক দশক ধরে এই মহিরু মানে মারুতি দেশের অটোমোবাইল জগৎটাকে একরকম শাসন করে আসছে। কিন্তু আজ সেই মহিরু একটা খুব গুরুত্বপূর্ণ মোড়ে এসে দাঁড়িয়েছে। এর ভবিষ্যৎ ঠিক কোন দিকে? চলুন, আজকের এই বিশ্লেষণে আমরা এই গল্পের গভীরে যাই। আসুন শুরু করা যাক এই সংখ্যাটা দিয়ে, 42%। এর মানে কি? এর মানে হল ভারতে যতগুলো গাড়ির বিক্রি হয় তার প্রতি 10টার মধ্যে চারটেরও বেশি হল মারুতি সুজুকি। এটা কিন্তু শুধু একটা সংখ্যা নয়, এটা বাজারে তাদের একচ্ছত্র আধিপত্যের জলযন্ত্র প্রমাণ। কিন্তু এত বড় একটা সাম্রাজ্য তো আর একদিনে তৈরি হয়নি, তাই না? আমরা দেখব কিভাবে তারা বাজারের একেবারে শীর্ষে পৌঁছালো আর এখন ইলেকট্রিক গাড়ির এই নতুন যুগে পা রাখার জন্য ঠিক কি কি কৌশল নিচ্ছে।
1981 সাল থেকে শুরু করে আজ পর্যন্ত মারুতি ভারতের ছোট গাড়ির বাজারে রীতিমতো অপ্রতিদ্বন্দ্বী। শুধু দেশেই নয়, দেশের বাইরেও তাদের গাড়ির চাহিদা বাড়ছে হু হু করে। আর সে কারণেই তো তারা এখন রপ্তানিতেও সবার আগে। আর এখন তারা পুরোপুরি তৈরি হচ্ছে ইলেকট্রিক গাড়ির ভবিষ্যৎকে স্বাগত জানাতে।
এবার আসা যাক গল্পের সবথেকে ইন্টারেস্টিং পার্টে। কোম্পানির একদম সাম্প্রতিক যে ফলাফল, সেখানে এমন কিছু পরস্পর বিরোধী সংখ্যা দেখা গেছে যা আমাদের মনে বেশ কিছু প্রশ্ন তুলে দিয়েছে।
এখানেই কিন্তু প্রথম ধাঁধাটা। একদিকে দেখুন, কোম্পানির আয় বেড়েছে প্রায় 8%, যা বেশ ভালো। কিন্তু অন্যদিকে লাভ, সেটা বেড়েছে নামে মাত্র, মোটে 1%। তো খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, এত বিক্রি বাড়ার পরেও টাকাটা তাহলে গেল কোথায়?
এই ধাঁধার প্রথম সূত্রটা লুকিয়ে আছে এখানে। কোম্পানির ঘরের বাজার মানে আমাদের ভারতে বিক্রি কিন্তু আশ্চর্যজনকভাবে প্রায় 4.5% কমে গেছে। এটা নিঃসন্দেহে একটা বড় ধাক্কা।
কিন্তু ঠিক এর উল্টো ছবিটা দেখা যাচ্ছে রপ্তানিতে। বিদেশে বিক্রি বেড়েছে প্রায় 37.4%। ভাবা যায়? এই অসাধারণ বৃদ্ধিটাই আসলে কোম্পানির মোট বিক্রির সংখ্যাটাকে ধরে রেখেছে আর আয় বাড়াতে সাহায্য করেছে।
তাহলে লাভটা কমল কেন? এর পেছনে বেশ কয়েকটা বড় কারণ আছে। প্রথমত, গাড়ি তৈরির কাঁচামালের দাম অনেকটাই বেড়েছে। দ্বিতীয়ত, বিজ্ঞাপন আর প্রচারের পেছনে খরচ বেড়েছে। আর তার ওপর নতুন কারখানা তৈরির জন্য একটা বিশাল এককালীন খরচ তো আছেই। এই সব কিছু মিলেই লাভের পরিমাণটাকে চেপে ধরেছে। তো এই যে একটা মিশ্র ফলাফল, একদিকে ভালো খবর, অন্যদিকে খারাপ, এতে বাজার বেশ বিভ্রান্ত। বিশেষজ্ঞরা ঠিক কী ভাবছেন, চলুন সেই সিগন্যালগুলো একটু বোঝার চেষ্টা করা যাক।
এখানেই বাজারের দ্বিধাটা একদম পরিষ্কার হয়ে যায়। দেখুন, কিছু টেকনিক্যাল টুলস বলছে যে শেয়ারটা কেনার জন্য বেশ শক্তিশালী সিগন্যাল আছে, কিন্তু অন্য কিছু টুলস আবার সাবধান করে দিচ্ছে। তাদের মতে শেয়ারটার দাম খুব তাড়াতাড়ি অনেকটা বেড়ে গেছে, যাকে টেকনিক্যাল ভাষায় বলে ওভারবট অবস্থা। মানে যে কোনো সময় একটা কারেকশন আসতে পারে। সোজা কথায়, বাজার নিজেই ঠিক নিশ্চিত নয় যে কি করা উচিত।
আচ্ছা, এই স্বল্পমেয়াদী বিভ্রান্তি থেকে বেরিয়ে যদি আমরা কোম্পানির মূল ভিতের দিকে তাকাই, তাহলে ছবিটা একটু পরিষ্কার হয়। কোম্পানির এখনকার শেয়ারের দামকে মোটামুটি ন্যায্য বলেই মনে করা হচ্ছে। তবে অনেক বিশ্লেষক মনে করছেন যে আগামী এক বছরে দাম হয়তো কিছুটা কমতেও পারে। অর্থাৎ দীর্ঘমেয়াদে শক্তি থাকলেও স্বল্পমেয়াদে একটা ঝুঁকি কিন্তু থেকেই যাচ্ছে। এবার একটু ভবিষ্যতের দিকে তাকানো যাক। সামনে যেমন বিশাল সুযোগ রয়েছে, তেমনই কিন্তু কিছু বড়সড় ঝুঁকিও অপেক্ষা করছে।
তাহলে ভবিষ্যতে কোম্পানির গ্রোথের ইঞ্জিন কি হতে পারে? প্রথমত, রপ্তানির এই দারুণ ধারাটা বজায় রাখা। তবে আসল গেম চেঞ্জার হতে পারে তাদের নতুন মডেলগুলো, বিশেষ করে এসইউভি আর বহু প্রতীক্ষিত ইলেকট্রিক গাড়ি। এর সাথে যদি উৎসবে মরশুমে দেশের বাজারে চাহিদা ফেরে, তাহলে তো সোনায় সোহাগা।
অবশ্যই ঝুঁকির দিকটাও ভুলে গেলে চলবে না। সেই পুরনো সমস্যাগুলোই সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। যেমন কাঁচামালের দাম যদি বাড়তেই থাকে আর দেশের বাজার যদি দুর্বলই থেকে যায়, তাহলে লাভের উপর চাপ আরও বাড়বে। সব তথ্য তো দেখা হলো, এবার চলুন সবটা মিলিয়ে বিভিন্ন মেয়াদের বিনিয়োগকারীদের জন্য একটা পরিষ্কার ছবি তৈরি করার চেষ্টা করি।
তাহলে সব মিলিয়ে কি দাঁড়ালো? দেখুন, যারা স্বল্প সময়ের জন্য ট্রেডিং করার কথা ভাবছেন, তাদের জন্য হয়তো একটু অপেক্ষা করাই ভালো হবে, কারণ শেয়ারের দামটা একটু বেশি মনে হচ্ছে। কিন্তু যারা লম্বা সময়ের জন্য বিনিয়োগ করতে চান, তাদের জন্য কোম্পানির বাজারের নেতৃত্ব আর ভবিষ্যতের ইলেকট্রিক গাড়ির পরিকল্পনা কিন্তু বেশ আকর্ষণীয়। তাই দাম একটু কমলে সেটা একটা ভালো সুযোগ হতে পারে।
সবশেষে এই প্রশ্নটাই থেকে যায়, মারুতি সুজুকি কি সত্যিই একটা বড় পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে আর নতুন পথে এগোচ্ছে, নাকি দেশের বাজারের দুর্বলতাকে তার বিশ্বজোড়া শক্তি দিয়ে শুধু আড়াল করে রাখছে? এর উত্তরটা একমাত্র সময় দিতে পারবে।